চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও,
আর কমেন্ট করে দাও।
কমেন্টও করে দাও,
আর শেয়ারটা অবশ্যই।
একদম একদম।
শেয়ারও করে দাও।
তো guys, welcome back to another video. তো আজকের ভিডিওতে আমি যাবো আমার পিসতুতো দিদির মেয়ের জন্মদিনে। সো জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো, আশা করি তোমাদের আজকের vlog ভিডিওটা ভালো লাগবে। তো চলো ডাইরেক্ট বেরিয়ে পড়ি। আমি অলরেডি রেডি হয়ে গেছি, তারপরে ভিডিওটা শ্যুট করছি। বাট তার মূল vlog যাওয়ার আগে তোমাদেরকে আমাদের নতুন মেম্বারদের সাথে দেখিয়ে দিই, কারণ কি আমার ভিডিওতে তোমরা জানো এই দিন মানে আমাদের বাড়ির নতুনত্ব মেম্বার তোমাদেরকে দেখানো হচ্ছে। তো আজকে আরও দুজন নতুন নতুন নিউবর্ন মেম্বার আছে। তো নিউবর্ন বলেছি যখন, চলো আর দেখো গাইস, শুধু ভিডিওটা দেখলে হবে না, ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর এরকমই vlog ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, তার পাশে থেকে বেল আইকনটা অল করে দেবো এরকমই vlog ভিডিও প্রত্যেক সপ্তাহে পাওয়ার জন্য। তো তার আগে লাইকটা করে দিও। হচ্ছে আমাদের বাড়ির নতুন মেম্বার, ইনার নাম এখনো রাখা হয়নি। এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন মেম্বার। এই ওইদিকে যাচ্ছিস কোথায়? এই ইনি হচ্ছে হোলা মশাই। এনার অবশ্য ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে। এ দেখো এদের বেড বানিয়ে রেখে দিয়েছে মার ঠাকুরের একদম সামনে। তো এটা খুব শান্ত, কিছু কথা টথা কিছু বলে না, খুব রাগি রাগি ভাব করে থাকে। হাই বলো। হাই। সাইকেল চালাতে চালাতে vlog বানানোর একটা আলাদাই মজা। আর আমি কালকে 11 কিলোমিটার সাইকেল চালিয়েছি, পুরো তেল বার করে দিয়েছি। যাই হোক চলো মূল যেখানে যাচ্ছি সেখানে যাওয়া যাক। সব কিছুর মাঝখানে একটা কিন্তু প্রশ্ন থেকেই যায় যে আমি তো সাইকেলে যাচ্ছি, তা আমার মা কোথায়? তো মা যেহেতু টোটোতে যাবে তাই মা আগেই চলে গেছে, আমিই লাস্টে আসলাম এখন। তো সারাম করো, এত গড়াগড়ি কেন করতে চাও? অবশেষে আমি এসে গেছি জন্মদিন বাড়িতে। এখন প্রিপারেশন চলছে। আর পিছনে যে ক্যামেরাম্যান তাকে অনেক চেষ্টা করলাম, ও হচ্ছে ভিডিওতে আসতে চাইছে না, লজ্জা লাগে কেন জানি না। আর পিছনে আরেকজন, এই এই ফোকাস তোর, ফোকাস নে, ফোকাস নে, ফোকাস নে। এই এক মহাশয়, সুমন একটু মুখ দেখা ভাই। আপাতত শুভ দাদা ভাইরাল হচ্ছে এখন। হ্যালো বলে তো সবাইকে।
হ্যালো,
যাক ছেলের মনে একটুখানি শক্তি আসলো, ভিডিওতে আসতে ভয় পাচ্ছিল, কিন্তু আজকে তুই আমার ভিডিওটা করে দিবি, এইটুকু শিওর করে দিবি।
ঠিক আছে, করে দাও।
জানলা থেকে আমি একটা বিচিত্র জিনিস দেখতে পেয়ে আমি শুভকে ঘোরাতে বললাম ক্যামেরা, ওকে জুম করতেই এটাতে একটা কুকুর বেরোলো।
ওয়াও!
এই যে পিঙ্ক ড্রেস পরা বাচ্চা মেয়েটিকে দেখতে পাচ্ছ, আজকে ওরই জন্মদিন। ভিডিওতে অনেক কষ্ট করে আর একজন খেলছিল। বলো কিছু যদি বলতে হয় বলো, বলো কিছু বলো,
বল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও,
আর কমেন্ট করে দাও।
কমেন্টও করে দাও,
আর শেয়ারটা অবশ্যই।
একদম একদম।
শেয়ারও করে দাও।
হ্যাঁ thank you, যাও খেলো এবার।
দেখ।
এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে সব ব্যবস্থাপনা চলছে, সামনে যার জন্মদিন এবং আমার মা বসে এখানে বৌদি টৌদিরা বসে সব। আচ্ছা, বার্থডে গার্লকে বসানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু উনি জুতো খুলে বসবেন না, ওনার একটু রাগ হয়ে গেছে। রাগে একটু মাঝেই বকাবকি করলো, মেয়ে তো কাঁদতেই শুরু করে দিল, তো মা কান্না ভাঙাচ্ছে। তো অনেক চেষ্টা করেও দিদি তার মেয়েকে আসনে বসাতে পারলো না, কারণ তার মনটা একটু খারাপ, তাই সে তার কোলে বসেই মেয়েকে বরণ করছে। তো আমাদেরকে এখন খেতে ডাকছে, তো আমরা ঝটপট যে খেয়ে নিই, তারপর ব্লগটা আবার কন্টিনিউ করছি। খেলাম গাইস, এখন আমি রয়েছি ছাদে, আর আড্ডা মারছিস কেন? যাই হোক, যেহেতু খাচ্ছিলাম তাই ভিডিওটা করতে পারিনি। সো পিছনে এটা হচ্ছে সিমি, আমার কাকার মেজো মেয়ে।
সিমি বান্ধবী, বান্ধবী, আমি ওর দিদি হই।
তা হাই বলে তো সবাইকে একটুখানি।
Hello guys, how are you?
Hello.
এত নেকুভাবে বলছিস কেন, একটু ভালোভাবে বল।
No.
আচ্ছা যাই হোক, তা কেমন লাগলো ব্লগটা সেটা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আজকের জন্য এইটুকু, তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগে, তার জন্য।